Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বুধবার রাজ্য বাজেট পেশ হয়েছে বিধানসভায়। পেশ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেটে কি কি পেলেন রাজ্যবাসী, কি কি দরকার ছিল বাজেটে, তার চর্চা শুরু হয়েছে। তবে রাজ্য বাজেট পেশ হওয়ার পর উচ্ছ্বাসিত তৃণমূল কংগ্রেস পরিবার। জেলা তৃণমূলের বর্ষিয়ান নেতা অশোক দাস কার্যত আনন্দে উৎফুল্ল। আবার এই বাজেটকে কটাক্ষ করতে ছাড়লেন না বিরোধী শিবির কংগ্রেস থেকে বিজেপি।
মনের ভাষা উপলব্ধি করেন বাংলার জননী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষের হৃদয়ে, মানুষের মনে পৌঁছে দেন আনন্দের বার্তা তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এই বাজেট কি বলছে, গোটা বাংলা, আজকে দার্জিলিংয়ের পাহাড় থেকে মেদিনীপুরের সাগর, সবাই হাসছেন, সবাই হাসছেন, আনন্দের হাসি। মমতা বন্দ্যোপাধ্যায় একাই 100, আগেও বলেছি আবার বলছি, তার বিরুদ্ধে সহস্র কদর্য কুৎসা বলবে, যারা বলার বলবে, তাদেরকে বাংলার মানুষ রিজেক্ট করেছে। ফলে আমরা বলবো যে মানুষের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার যে লড়াই সংগ্রাম এবং আজকের বাজেট তারই সেই মানুষের কথারই প্রতিধ্বনি বাজেটে। বাংলার পথঘাট পথশ্রীর মধ্য দিয়ে বলেছে, বাংলার সরকারি কর্মচারীদের কথা মাথায় রেখে তিনি ডিএর কথা বলেছেন, ছাত্রছাত্রীদের জন্য ভেবেছেন, সব দিক দিয়ে সমস্ত আশাকর্মীদের কথা ভেবেছেন, সব শুধু আশাকর্মী বলে না, বাংলার সর্বস্তরের মানুষের কথা এই বাজেট তারই প্রতিধ্বনি। আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, এই হচ্ছে মমতা ব্যানার্জির গান, রবীন্দ্রনাথের সুর।
মুখ্যমন্ত্রীর বাজেটকে আমরা দিশাহীন বাজেট বলবো। এক নম্বর হচ্ছে সরকারি কর্মচারীদের 39% ডিএ বাকি, সেখানে তিনি 4% দিয়েছেন, তাহলে বাকিটা তিনি দিতে পারছেন না। তিনি পথশ্রীতে যা করছেন, কিন্তু জনশ্রীতে তা কোথায়? সাধারণ কৃষকের কোথায়? সাধারণ শ্রমিকের কথা কোথায়? বেকারত্বের কথা কোথায়? যেখানে কর্মসংস্থান ঘটবে বিনা কাটমানিতে, আবার বলছি বিনা কাটমানিতে কর্মসংস্থান ঘটবে বিভিন্ন, এটা ফলে এটা দিশাহীন একটা বাজেট। হয়তো তিনি ভাঙনের জন্য 200 কোটি টাকা দিয়েছেন, এরকম মুখ্যমন্ত্রী তো অনেক কিছু বলেন। আপনারা দেখেছেন না সামশেরগঞ্জের নদী ভাঙনে তিনি বলেছেন 100 কোটি টাকা দিলাম, অথচ মানুষ কি দেখলো, কোথায় বালি কোথায় পাথর কিছুই তো দেখতে পেলো না। অর্থাৎ দিলাম আর করানো মরণ হচ্ছে রাজার সঙ্গে গায়কের মতামতে হয়। একদিন গায়কও বললো, রাজামশাই আমি আপনাকে গান করলাম, আপনি আমাকে কী পুরস্কার দেবেন? রাজামশাই বললো, তোমাকে আমি একটা বাড়ি দিলাম, 400 বিঘা জমি দিলাম। এবার যখন গায়ক গিয়ে রাজামশাইকে বলছেন, এটা তো মুখে বলেন তা কিছু দিন, তো বললেন গায়ককে রাজামশাই বলছেন যে তুমি আমাকে খুশি করেছো, আমার মনটা ভরিয়ে দিয়েছো, আমিও খুশি করে তোমার কানটা ভরিয়ে দিয়েছি। ফলে এখানে লেনা দেনার কী সম্পর্ক আছে? অর্থাৎ জনমুখী আর জনবিমুখ বাজেট আমাদের মনে হচ্ছে, যেখানে কর্মসংস্থান নেই, যেখানে কৃষকের কথা নেই, যেখানে শ্রমিকের কথা নেই, যেখানে সাধারণ মানুষের দ্রব্যমূল্য বৃদ্ধি সেখানে রোধ করা হবে কিনা এগুলোর কথা নেই, সেখানে এই বাজেটকে আমি কী করে এটা আপাময় মানুষের বাজেট বলবো বলুন? এটা আপাময় মানুষের বাজেট নয় তো, এটা ভোটমুখী বাজেট, ভোটমুখী বাজেট।
দেখুন, মানুষ দেখতে পাচ্ছে মুখ্যমন্ত্রীর উন্নয়ন, কীভাবে মানুষ উন্নয়ন করছে মানুষ দেখতে পাচ্ছে। 600 মাদ্রাসাকে বলছে স্বীকৃতি দেওয়া হবে, এই উন্নয়ন হবে, এই সংখ্যালঘু ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আজকে সব চিন্তাভাবনা করছে। মানুষ এদের বিশ্বাস করে না। একটা কাজ পশ্চিমবঙ্গের মাটিতে নেই। আজকে গোটা পশ্চিমবঙ্গের মাটিতে দেখতে পাচ্ছেন কোনো শিল্প কলকারখানা নেই, হাহাকার করছে। হুগলি সেতু দুই ধারে চিমনির ধোঁয়া বন্ধ হয়ে গেছে, এখন বোমের ধোঁয়া ঘুরে বেড়াচ্ছে। কিসের শিল্পের গল্প শোনাচ্ছেন মুখ্যমন্ত্রী? কোন শিল্পের কথা বলছেন মুখ্যমন্ত্রী? পরিষ্কার শুনে রাখুন, এখানে কোনো উন্নয়নের কথা যে গল্প শোনাচ্ছেন, কোনো উন্নয়ন এখানে হয়নি। 2011 সালে এসছে সরকারে, আসার পর দেখতে পাচ্ছেন লুটপাট চলছে, দখলদারি চলছে চারিধারে। আজকে দখলদারি করে টিকে আছে, মানুষ দেখতে পাচ্ছে দুর্নীতির আর এক নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। 2026-এ দেখতে পাবেন কোনো আজকে শিল্প এই বাজেট মানুষের কাছে পৌঁছাবে না।
এই বাজেটকে আপনারা সমর্থন করবেন না?
একের পর এক বাজেট আপনারা দেখে আসছেন, একটা বাজেটের নাম বলুন যে বাজেটটাকে মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। আজকে যেটুকু টাকা কেন্দ্র সরকার আসে সে টাকাটা ঠিকঠাক করে ইউটিলাইজ করতে পারে না, ব্যাক হয়ে চলে যায়, নাহলে টাকাটা লুট করে গরিব মানুষের টাকা।
এত যে ঘোষণা হলে পৌঁছাবে না মানুষের কাছে?
এ ঘোষণায় নামমাত্র ঘোষণা, কি করে কাজ করবেন? যে কাজ যাবে, আপনি যে কোনো দপ্তরে চলে যান, সেই দপ্তরেই দুর্নীতি ভরে গেছে, সেখানে কাজ করবে কি করে? একের পর এক দুর্নীতিতে ভরপুর। কোন দপ্তরে যাবেন? পিএইচই চলে যান, পিডব্লিউডিতে চলে যান, আজকে প্রশাসন বিভাগে চলে যান, যে কোনো জায়গায় যাবেন সেখানে দুর্নীতিতে ভরে গেছে। দুর্নীতি ছাড়া কোনো কাজ নাই এদের। তো উন্নয়ন কোথা থেকে হবে? উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি 2026-এ আসবে, উন্নয়ন কাকে বলে দেখবেন।
আপনারা সমর্থন করছেন না বাজেটকে?
এই বাজেটে কি, বাজেটে কিছুই তো নাই। আপনারা এত বড় বড় করে বলছেন বাজেটের কথা, আপনি এর আগেও অনেকবার বাজেটের কথা বলেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর বাজেট আজকে মুখ থুবড়ে পড়েছে। একটা কোনো কাজ মানুষের কাছে পৌঁছাতে পারছে না, একটা মানুষের কাছে কাজ পৌঁছাতে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.